বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাগেরহাটের ভিতরে প্রদীপ গ্রিন নামের শসা আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প একটু জায়গায় যে জালিগুলো আছে আমরা এটা দেখাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, এইটু জায়গায় আছে পনেরোটা শসা। এবং আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা ভিজে অবস্থাও আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে শসাগুলো কেমন ধরেছে। এই জায়গাটায় দেখেন আল্লাহর রহমতে কীভাবে ফলগুলো ধরেছে। তো মূলত এই চাষটা করতে গেলে আসলে অল্প খরচে অধিক লাভ। দেখেন জালি কীভাবে তো ধরেছে। তো মূলত আসলে আপনাদেরকে আমরা দেখাতে চাই যে এই জায়গাটা কেমন দেখা যায়। এই জায়গাটা আশা করছি যে মন পুরা ফল এই জায়গাটায় হয়েছে। তো মূলত দেখেন গিটে গিটে কিন্তু জালি, আপনারা দেখলে অবাক হবেন যে এখানে গিটে গিটে জালি হয়েছে। এই যে সোজা এই দেখা যাচ্ছে। মূলত আসলে গাছে যত্ন নিলে কিন্তু ভালো ফল হওয়া সম্ভব। এবং আপনারা একটু পাতলা লাগাইবেন গাছ। যে ফলগুলো দেখছেন মূলত কিন্তু গাছ পাতলা লাগানোর কারণে কারণে কিন্তু ফলগুলো এরকম হবে। মূলত একদম মাটির থেকে কিন্তু ফল হচ্ছে, একদম গোড়ার থেকে এই যে ফলগুলো হচ্ছে গোড়ার থেকে। এবং প্রত্যেকটা ফলে আপনারা ফুল অলরেডি আছে এবং ফলগুলো হেভি সবুজ। মূলত আমরা আসলে চাই যে আপনারা এই পদ্ধতিগুলো দেখবেন, দেখে চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন কীভাবে তো চাষ করলে লাভ করা যায় বা লাভ হয়। তো আজকের বিষয়টা কিন্তু একটা ভিন্নভাবে আমরা দেখাতে যাচ্ছি যে ফল ধরার যে দৃশ্য বা কীভাবে তো ধরছে। আপনারা আশা করি আমাদের ভিডিওতে থাকবেন যে ফলগুলো কেমন ধরেছে। এটা হচ্ছে আপনার প্রদীপ গ্রিন নামের শসা। একদিকে হচ্ছে আপনার চাষ হচ্ছে মাছ, আর একদিকে চাষ হচ্ছে প্রদীপ গ্রিন শসা। তো মূলত চাষটা বুঝতে হবে, বুঝলে হয়তো লাভ হবে বা লাভ করা সম্ভব। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পাচ্ছি যে ফলগুলো ধরার যে দৃশ্য, এই জায়গাটায় যে ফলগুলো ধরেছে এর থেকে আর আশা করা যায় না। এটা হচ্ছে বাগেরহাট জেলা লখপুর সরি খাজুরা, বড় খাজুরা নামে যে গ্রামটা, এই গ্রামে এই ফসলটা ফুলেছে। আমার এক ভাই করেছে এটা।
হলো সাগর তিলকের মধ্যেই যা তিলক কুদির বটতলা।
আসলে হ্যাঁ, তিলক খুদির বটতলা এবং আপনার খাজুরা এর মধ্যবিত্ত স্থানে আছে। সেটা খুলনার ভিতরে বললেও কিন্তু ভুল হবে না।
আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে জালি কীভাবে আসছে গাছে। দেখেন জালির যে দৃশ্য, মূলত এই ধরনের চাষকে আমরা স্বাগতম জানাই বা এই ধরনের চাষ করলে সবাই লাভবান হবেন আমরা আশা করি।